فوق ما يبقى أبيض قطن فوق.
এই প্লেটগুলি নতুন আসছে এখন, লাইকিন প্লাস্টিকের হাড়ের হাড়ের বাস দাম অনেক। এটা দামি সাত টাকা পঞ্চাশ পয়সা। এই যে একেবারে সব কিছু বাটি সহকারে সব কিছু। আজকে আমি তিন ধরনের ডাল মিক্স করে রান্না করব। এই ডালটা খুবই টেস্টিকর হয়, যে রান্না করছেন সে জানেন। এটা মুসুর ডাল নিছি, মুগের ডাল নিছি, আর এটা বুটের ডাল নিছি। তিন ধরনের ডাল রান্না করব। তার মধ্যে একটু মাংসর টিক্কা আছে, মাংসর টিক্কা দুইটা দিয়ে দিব। তো এইভাবে ডালটা রান্না করলে খুবই স্বাদ হয়। যে ধরনের ডালটা অনেক স্বাদ হয় তিন ধরনের ডাল রান্না করলে মিক্স করে। তো এটা আমি ধুয়ে একটু ভিজাই রাখবো বুটের ডালটা, যাতে একটু নরম হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এদিকে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। তো আজকে আমি একটা ডাল রান্না করার জন্য প্রস্তুতি নিছি। তো আজকে অন্য ধরনের একটা ডাল রান্না হবে। সবাই তো সব ধরনের ডাল রান্না খাইছেন, এরকম করে অনেকে খাইছেন, অনেকে আবার খান নাই। ট্রাই করে দেখতে পারেন আমারটা ফলো করে, যদি ভালো লাগে। তো এই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। এটা তিন ধরনের ডাল নিয়েছি, আর এটা নিচ্ছি মশলা। এটা ডাইলের মশলা, জানি না বাংলাদেশে মাছি এত কিনে, এই দেশে অনেক মাছি। তো এখানে আমি তেল দিয়ে দিছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, আর এটা দিয়ে দিলাম রসুন একটু। তো এখানে আমি অল্প তেল দিছি, আবার এটাকে একটা বাগার দিতে হইব। তো এখানে আমি ই ব্যবহার করব না, এই যে গরম মশলা, হেল, গোরফা এই ধরনের জিনিসগুলি ব্যবহার করব না, এটা আমি পাউডারটা ব্যবহার করব। তো এটা হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। এটা আদা, জিরা, রসুন বাটা, আজকে বাহির থেকে খাবার আনছে মেহেন্দি রাইস। তাই আমি বাহিরের খানাটা বেশি পছন্দ করি না, আমি খাই না বাহিরের খানা। সব সময় আমি রান্না করে খাই নিজের জন্য, ওরা বাহির থেকে আনে। এখানে সব ধরনের মশলা, এটা ডালের মশলা, তো এটা দিয়ে দিলাম, লবণও দিয়ে দিচ্ছি এটার সাথে। তো বাহিরের খাওয়াটা আমি পছন্দ করি না, তেমন একটা আমি খাই না, কারণ অনেক তেল থাকে, বেশি রকম তেল আমার পছন্দ না, এর জন্য আমি খাই না। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। এটা কষানো হয়ে গেছে, তো এখন পানি দিয়ে দিব। পানি সম্পূর্ণ দিয়ে দিছি, যা লাগবে আমার। আমার করে কথা বলতেছে, সফরে থেকে আইছে, আবার আমার বান্ধবী আইছে, আরবি বান্ধবী। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা। মাংস দিতে চাইছি, মনে ছিল না। আমি এখানে মাংস দিতে চাইছিলাম, তো মাংসটা অনেক দিনের মাখাই নাই, তিন দিনের, তো আমি দিয়ে দিলাম এটার মধ্যে, কারণ ডাল তো আবার বাগারে দিব, ডালের সাথে ইনশাল্লাহ সিদ্ধ হয়ে যাব, ভালো হইব। মাংসটা খাইতে খুবই স্বাদ লাগে। এর আগে আমি দুইটা রান্না করে খাইছি এমন করে হাতে মাখায়, তাই ভালোই লাগে। এটার মধ্যে তো সব মশলা আছে ঠিক। এটা ওই যে ইয়ের কিনা, ইয়ে থেকে আনছে, মার্কেটে থেকে আনে প্লেট দুইটা, তো এটার মধ্যে দিয়ে দিছি মাংসটা আমি। তো এর সাথে সিদ্ধ হয়ে যাব, বাগার দিলে ঠিক হয়ে যাব। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এক কথায় মাশাল্লাহ।
তো এই ডালটা রুচি পরাটা দিয়ে খাইতে অনেকই স্বাদ লাগে। যখন আমার ইউটিউব ছিল না তখন আমি রান্না করতাম মাঝে মধ্যে। তো আমি শিখছিলাম এক ইন্ডিয়ান মহিলার কাছ থেকে, উনি আর কি বুড়া বেটার কাছে বিয়ে বইছে, আরবি আরবি বেটার কাছে বিয়ে বইছে, আরবি একটা বুড়ার কাছে বিয়ে বইছে। তো ওনার কাছ থেকে শিখছিলাম এইটা টমেটোর চোখা রান্না নতুনভাবে, অনেক স্বাদই হয়। ওই টমেটোর চোখাটা অনেক স্বাদ হয়। উনি মাঝে মাঝে রান্না করে আমার লেগে আনতো। পরে ইন্ডিয়ান তো বুঝছেন না, ইয়ানি ভালোবাসা চাই সবারই। একটু লেমন জুস বানাই নিলাম আজকে। আজকে প্রতিদিনই বানাই, তাই আমি বেশিরভাগ লেমন জুসটাই বানাই। এখন গ্যাসটা একবার নর্মাল করে দিছি যাতে বুটের ডালটা একটু ফুটে আসে। আর মুগের ডালটাও, মুগের ডালটা এখানে ভাজা থাকে প্যাকেটের মধ্যে, আবার কাঁচাও আছে। তো আমি যখন আনি একবার ছোটো মুগের ডালটা আনি, ভাজাটা আনি। তো এটা একটু ফুটতে দেরি হয়, বাড়িতে ভাজলে ভালো হয় বেশি। তো এই ডালটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বাগার দিব। খুব সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর কালার আসছে। তো এটা হয়ে গেছে। এখন বাগারের জন্য প্রস্তুতি। এখানে তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম রসুন, এখানে দিয়ে দিলাম জিরা ও শুকনা মরিচ, একটু হইক। এর পরবর্তীতে এখানে রসুন ও আদা দিয়ে দিব, এটা কালি জিরা দিয়ে দিব। রসুন আদা কালি জিরা দিয়ে দিছি এখানে। তো এখানে দিয়ে দিব একটু শুকনা মরিচের পাউডার, জাল না এটা। বিসমিল্লাহ। ডালটা হয়ে আসছে। তো মাশাআল্লাহ, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডালটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আশা রাখি দেখতে দেখতে ভালো লেগে যাবে। আজকের মতো এখানে শেষ করলাম। ডালের রেসিপিটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।